আলোচিত বেশ কিছু হিন্দি ছবি আবার মুক্তির হিড়িক লেগেছে বলিউডে। গত কয়েক মাসে একের পর এক হিন্দি ছবি নতুন করে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। এসব ছবি নতুন সব ছবিকে বক্স অফিসের দৌড়ে টেক্কা দিচ্ছে। তালিকায় সামিল হয়েছে শাহরুখ খানের বীর-জারা ছবির নাম। ছবিটি মুক্তির 2 দশক পার হয়ে গেছে, কিন্তু নতুন করে আবার মুক্তি পাওয়া ছবিটি কেমন সাড়া ফেলেছে দর্শকদের মাঝে, পুরনো ছবিকে কেমনভাবে নিচ্ছে নতুন প্রজন্ম, চলুন এ বিষয় নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়া। এখনও যশ চোপড়া পরিচালিত এই রোমান্টিক ছবি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। বক্স অফিসের ভালোই ব্যবসা হয়েছে বীর-জারা। 2004 সালে মুক্তি পেয়েছিল যশ চোপড়া পরিচালিত শাহরুখ খানের প্রীতি জিন্টা রানী মুখার্জির অভিনীত ছবি বীর-জারা। 13 সেপ্টেম্বর আবার প্রেক্ষাগৃহে ফিরিয়ে আনা হয়েছে ছবিটিকে। প্রথম দিনই ছবিটি দর্শক টানতে শুরু করেছে। পর্দায় শাহরুখ খানের রোমান্সের টানে নতুন প্রজন্ম ছবিটিকে দেখতে হলে ভিড় করেছে। বীর-জারা shahrukh khan অভিনীত আলোচিত রোমান্টিক ছবির একটি। মুক্তির প্রথম দিন ছবিটি 25 লাখ রুপির মতো আয় করেছে। শনিবার 40 লাখ আয় করেছে king khan অভিনীত এই ছবিটি। আর গত রোববার বীর-জারা থেকে নির্মাতাদের পকেটে গেছে 45 লাখ রুপি। দর্শকদের চাহিদার চেয়ে এই ছবির দর্শনীয় সংখ্যা আরও 100টি বাড়ানো হয়েছে। এখন ছবিটি প্রায় 400টি স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে। বীর-জারা মুক্তির প্রথম সপ্তাহে 1 কোটি 10 লাখ রুপির বেশি ব্যবসায় ফেলেছেন। 20 বছর আগে এই ছবি দুনিয়া জুড়ে 95 কোটি রুপি বেশি আয় করেছিল। এদিকে 6 দশক পর আবার বড় পর্দায় আসছে সত্যজিৎ রায়ের মহানগর। আগামী শুক্রবার কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। 1963 সালে প্রথম মুক্তি পায় মহানগর, যে সময় ঝকঝকে মাল্টিপ্লেক্স ছিল না ডিজিটাল ডলবি সাউন্ড। এবার নতুনভাবে ছবিটির স্বাদ নিতে পারবেন এ প্রজন্মের দর্শকরা। ছবিটি মুক্তি পাচ্ছে দক্ষিণ কলকাতার জনপ্রিয় প্রেক্ষাগৃহের নবীনায়। মহানগর তৈরি করেন নরেন্দ্রনাথ মিত্রের একটি ছোট গল্প অবতরণিকা অবলম্বনে। গল্পের কেন্দ্রীয় চরিত্র এক গৃহবধূ। তিনি তার রক্ষণশীল পরিবারের গণ্ডির বাইরে বেরিয়ে এসে সেলস পার্সন হিসেবে চাকরি গ্রহণ করেছিলেন। জয়া ভাদুরী প্রথম এই ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। ছবির প্রধান দুই চরিত্রে অভিনয় করেন অনিল চট্টোপাধ্যায় ও মাধবী মুখোপাধ্যায়। 1964 সালে এই ছবিটির জন্য সত্যজিৎ রায় বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সিলভার বিয়ার ফর বেস্ট ডিরেক্টরের পুরস্কার পেয়েছিলেন। স্থানীয় একটি সিনেমা হলের কর্ণধার নবীন চোখানি জানিয়েছেন, আরজিকর হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে কলকাতার সাম্প্রতিক আন্দোলনকে সামনে রেখে 21 শতকে ফিরে দেখবে 60 দশকের কলকাতাকে।
যেমন বর্তমান যুগের নারীরা সহজে রাত দখলে পথে নামতে পারতেন, সেই যুগে কিন্তু সংসারের প্রয়োজনে চাকরি নেওয়ার আগে তাকে অনেক কিছু ভাবতে হতো। প্রসঙ্গত, তৎকালীন কলকাতার আর্থসামাজিক অবস্থা এবং সামাজিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিল সত্যজিৎ রায়ের মহানগর ছবিটিতে। সিনেমাটিতে মুখ্য ভূমিকায় রয়েছেন মাধবী মুখোপাধ্যায় ও অনিল চট্টোপাধ্যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।